আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও ভিডিও নিয়ে এসেছি একটা। আজ থেকে তো বলছি যে আপনাদের দৈনিক এই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই কারণে আজকের কাজটা হয়েছে আমাদের এই যে সিলিং হবে। মালিককে যা বলে গেছে আমি আপনাদের ওইটা বলি, ওইটাও কাজটা দেখাই। আমাদের এই একটা সুইচ বোর্ড, এই একটা লাইট আছে, একটা ফ্যান, আর এইটা তো তিনতলার উপরে, নিচতলা থেকে মিটার আসছে আমাদের, ওই যে তারটা চলে আসছে, ওইটা দিয়ে আমি এই জায়গায় একটা আলাদা উপরে একটা L4 box লাগাই রাখবো। এটা দিয়ে দুইটা হবে সার্কিট, একটা মেইন সার্কিট, দুইটা সার্কিটের আয়ত্ত হবে, একটা সার্কিটের আয়ত্ত হবে এই রুমটা আর এই রুমটা 10 এম্পিয়ার, এই রুমটা এই রুমটা 10 এম্পিয়ার হবে। এই জায়গায় আছে দুইটা লাইট, দুইটা লাইট আছে এই জায়গায়, আর উপরের দিয়ে এখানে একটা ফ্যান আছে, আর এই সুইচ বোর্ড একটা, এই দুই রুমের সুইচ বোর্ড হবে একটা সার্কিট। দেখেন আমি যে আনছি এই যে L4 box, এটার ভিতরে আমাদের ছয়টা সার্কিট পর্যন্ত, ছয়টা না চারটা, L4 যেহেতু চারটা, এইটা লাগাবো। তো এইটা আমাদের আছে কি, এই যে দুইটা সার্কিট, সিঙ্গেল দুইটা, ডাবল একটা। সিঙ্গেল দুইটা হইছে এই রুমটা আর এই পাশের রুমটার জন্য একটা। আর আমাদের এই যে রুমে কাজ করতেছে লেমন, আমার কাজ দেখাবে না? তাহলে এই কাজটা করছে কি, আমাদের এই একটা ফ্যান, এই একটা লাইট, এই লাইট ফ্যান এই বোর্ডে। আর দাঁড়া, একটু দেখো, মাথাটা দেখাই, মাথাটা তো। হ্যাঁ, তাহলে এই জায়গায় আছে কি কি দেখেন, দুইটা পাওয়ার তার, এই যে দুইটা পাওয়ার তার, দুইটা মেইন লাইন, এই যে দুইটা মেইন লাইন, এই দুইটা মেইন লাইন হয়েছে, ওদিকটা যোগ হয়েছে, ওই দেখেন, ওই যে দেখেন যোগ হয়েছে আমাদের, ওই যে যোগ হয়েছে, এই যে পাওয়ার লাইন, পাওয়ার লাইনের 36-এর সাথে ওই যে নিউট্রাল জোড়াই দিচ্ছে, এই যে লাইটের জন্য একটা, আর ওই যে উপর থেকে একটা নিউট্রাল আসছে, দেখেন নিউট্রাল দুটো দেখাতে যে একটু, ওই যে দেখেন, ওই যে নিউট্রাল দুইটা, ওই চিকুনটা হইলো যে, হ্যাঁ, চিকুনটা আসছিল যে এদিক থেকে, আর এই যে লাইটের জন্য একটা নিউট্রাল রেখে দিছি। আর আমাদের তিনটা, একটা ফ্যান, এই মাথা দেখাই, এই ভিতরে একটা ফ্যান আর দুইটা লাইট, এই দুইটার জন্য দুইটা চিকুন তার, আর প্রত্যেকটা লাইট ফ্যান থেকে আলাদা আলাদা তার আসবে, আর নিউট্রাল একখানা জোড়াই দিতে পারলেই হয় 2RM থেকে। আর এই যে 2RM থেকে নামাই দিচ্ছে। তাহলে আমাদের দুইটা লাইটের জন্য দুইটা লাল তার, একটা ফ্যানের জন্য একটা লাল তার। আর এটা ভরে দাও। কাজটা দেখাও, ভালো করে দেখানোর চেষ্টা করবে। এটা তো সিলিং হবে, আপনার এই উপরে কিন্তু টিন দেখাবে না, ওই ফ্ল্যাটে সিলিং করা আছে, আর ওইভাবে এটাও সিলিং হবে। আর এদিকে আছে আমাদের কি, আমি ফাঁকে একটু দেখাইছি। আমাদের এই সুইচ বোর্ড থেকে আমাদের এই জায়গায় একটা এক্সস্ট ফ্যান আছে, ওই যে এক্সস্ট ফ্যানের পয়েন্ট, এই যে বাতি, এই যে বেসিং আছে, এই যে বেসিং এর উপরে লাইট। সবসময় বাথরুম বেসিং থাকলে বেসিং এর আয়না বাদিতে হবে। আর এই জায়গায় একটা লাইট, একটা পাওয়ার লাইন। আমাদের এই পিছন থেকে, এই যে কিচেন রুম থেকে, ডাইনিং রুম থেকে একটা যাবে ফেজ, আর ওই বেডরুম থেকে আর হল রুম থেকে যাবে একটা ফেজ, মোট দুইটা ফেজ ব্যবহার হবে এই জায়গায়।
দেওয়া আসুক। তো সব কাজটা দেখানোর চেষ্টা করবো, সমস্যা নাই, থাকেন সাথে, থাকলে কিছু না কিছু শিখতে পারবেন। আমার সব ভিডিও শিক্ষণীয় ভিডিও, যতটুকু পারি শিখাইতে। কালার ছাড়াই রাখো, জোরছে বলো হে ইয়ো। তার কিন্তু টাইটাই আছে, এক হাত বড় আছে। হ্যাঁ, কাইটা দাও। দেখো তাকে একটা হোলটা হয়ে গেল। তাহলে এই তার দুটো যাবে আমাদের সরাসরি ওই সামনে যে L4 box দেখাইছিলাম, ওই যে ওই মেইন সুইচ, এই মেইন সুইচ আসবে। তারপরে এইখান থেকে উপর দিয়ে আইসে আবার এইখান থেকে ওই যে পাইপ দেখছেন, ওই যে পাইপ, ওইখান থেকে লুপ হইয়া ওদিকে চলে যাবে আবার দুইটা। তাহলে আমি দুইটা মাপ তো দেখানোর দরকার নাই, আপনার তো আর এইরকম হবে না, আপনার যেরকম হবে আপনি ওইরকম করবেন। কারণ আমাদের এই দুইটা চলে যাবে একটা মেইন সুইচের কাছে, একটা এইচডিবি মেইন সুইচ, এমডিবি যেটা বলি আমি, আপনি যেটা বোঝেন। তাহলে কি ছিল আর কি, ভাবছিলাম ওই রুম আলাদা নেবো সার্কিট, ওই রুম আর এই রুমটা। এখন দেখতেছি তার একটু সব কম পড়ে গেছে, তার কারণে এখান থেকে আমি এই বোর্ডটা তো কাছেই, হ্যাঁ দাও, হ্যাঁ ওই বোর্ড পর্যন্ত নিয়ে মোটামুটি বড় রাখবা, হ্যাঁ আর একটু বড় হোক, আর একটু হয়েছে না, আচ্ছা। তাহলে এই যে আমি ফেস থেকে ফেস, নিউট্রাল থেকে নিউট্রাল জোড়া দিলাম, যেটা 2 RM এর নিউট্রাল, কারণ এদের কোনো লোড নাই, একটা ভাড়াটিয়া বাসা, মালিককে যে তার দিচ্ছে ওইটা দিয়ে কাজ করতে বলছে। আর আমাদের ওইখান থেকে ফ্যান আসবে একটা এই বোর্ডে, ওটা দেখাই দিছি। আর এইখান থেকে তো ফেস নিউট্রাল রেখে দিলাম। আপনার ধরেন জন্য এই যে মিটার ধরে তার আসে, এই যে কালো, এই যে যেটা কাভার ছাড়া তার হচ্ছে কালো তার, আর যেটা ফেস, আমাদের এই একটা ফেস একটা নিউট্রাল দিয়ে যত কাজ, মাঝখানে সার্কিট, মাঝখানে যা, এই কারণে জোড়াই রেখে দিছি। এটা সরাসরি মাপ দিছি, একবার ওই সামনে হবে আমাদের সার্কিট ব্রেকার বক্স, আমি ওই পর্যন্ত নিয়ে গেছি এই দুইটা। এখন এইখান থেকে আমি এরকম লুপ কইরা আমি এই বোর্ডের জন্য রাখবো, আবার আমাদের ওই যে একটা বোর্ড আছে, ওই একটা বোর্ড ওইটার জন্য রাখবো। তো এই যে এই দুইটা জোড়া দিয়ে রাইখে একটা এইচডিবিতে নিয়ে যাবো তারটা। আমাদের যে কি কি তার আছে যে দেখাইলাম, যে লাল তিনটা, একটা বোর্ড দেখাই আগে আপনাদের। দেখেন আমি কিন্তু এই যে ফেস দুটো এই যে রাইখে দিছি, এই যে আমি ফেস দুটো এই যে রাইখে দিছি, কারণ এই দুটো আমার সরাসরি যাবে এইচডিবিতে। আমি যে দেখাই, আমাদের এই ছবি হবে কি একটা 3 পিন সকেট, 3 পিন সকেট, তারপর আছে রেগুলেটর, তারপরে আছে 4 গ্যাং সুইচ, এই তিনটা হবে এখানে। তো আমাদের এখানে তার আছে কি কি, লাইট আছে দুইটা, লাইট দুইটা, আর এটা হচ্ছে ফ্যান। এটা হচ্ছে আমাদের ফ্যান, কারণ ফ্যান থাকে মাঝখানে করবে, তাই ফ্যানেরটা আমরা যে প্রয়োজন হবে। আর আমাদের এই লাল কালো তারটা আমাদের সকেটে যাবে, আর চার্জার পয়েন্টে কালো তার হবে, তাছাড়া হবে না।
কালো তার, আর হবে এক পাশে সুইচ আছে, গিজার সুইচ, ওইটা হয়। তারপরে লাল দুইটা তো আমাদের এই পাশে সুইচ দেবে। এটা আবার টু গ্যাং সুইচ হইতো, কিন্তু মালিককে বলছে যদি ভবিষ্যৎ লাইট বাড়ে, এই কারণে ফোর গ্যাং সুইচ লাগাই রাখতে বলছে। এখন আমাদের ফেস তো একটা থেকে আমাদের যে কটা গ্যাং ওই কটা গ্যাং এর ফেস নিতে হবে। তার কারণে আমি কি করলাম, এই ফেসটা আমি লুপ করলাম। এই যে ফেসটা আমি লিক কইরা আমি এইখান থেকে আর দুইটা বানাবো, কারণ একটা আছে, একটা তো আছে, এইটা সাথে আর দুইটা লাগবে। তো আর দুইটা আমি যে অ্যাডজাস্ট করে দিলাম। দুইটা আমি অ্যাডজাস্ট করলাম। এটা ধরুন কাঠের ঘরে কাজের মতো, সেম কাঠের ঘরে কাজ আর কি, কিন্তু বিল্ডিং এমকে সুইচ দিয়ে কাজ করতেছি। মনে করেন কাঠের ঘরে এমকে সুইচ দিয়ে কাজ করতেছি, কারণ এটা আর্থিং লাইন নাই, মালিকই দেয় নাই কারণ। তাহলে যে আমি তিনটা ফেস বানাইলাম। আমি এখন এই যে 2 RM ফেসটা আমি লয়ে যাবো চার্জার পয়েন্টে, কারণ চার্জার পয়েন্টে আমার লাগতে পারে, অনেক কিছু ব্যবহার হইতে পারে, বেহারা যেমন ফ্রিজ, ব্লেন্ডার হয়েছে। তাহলে এটা আমাদের একটা আসবে এই হবে আর একটা থাকবে এই হবে। তাহলে আমি কি করব, এইটা আমি ওই ফেসটা চেনার জন্য একটা মার্ক করে রাখবো, কারণ এই দুটো একটু ফেস মার্ক করে রাখছি, কারণ এই দুটো 1 RM, এইটাও 1 RM, এই কারণে আমার চেনার জন্য যে ফেস তারটা কোনটা। হ্যাঁ, তিনটা আমাদের চলে আসলো ফেস নিউট্রাল। এটা আমার বড় রেখে লাভ নেই এখন আর, এখন এই করে ফেলালেই হয়। তাহলে তারগুলো গেজগুলো বাইর করে তারপরে আমি দেখাইতেছি। গেজগুলো যত কম বাইর করে পারেন, কারণ তার বাড়া না থাকাই ভালো। তার বের করার মতো একেবারে ইজি, কারণ আমার সব ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, কিভাবে তার থেকে ইনসুলেশন বের করবেন, কিভাবে তার কাটবেন, কিভাবে পোস্টিপ পেঁচাবেন, টুকটাক কিভাবে একটা স্ক্রু মারবেন, তাও কিন্তু আমার দেখানো আছে সবকিছুতে। তার নিচে আসো, নিচে আমরা একটা থ্রি পিন লাগাবো আগে। তা থ্রি পিন আমার সুইচ থেকে লুপ করতে হবে, তার কারণে আমার একটা তার থেকে গেজ বের করতে হবে, মানে লুপ করার জন্য তার বানাতে হবে। তাহলে একটা, তারপর ফোর গ্যাংটা আমার প্রয়োজন। ফোর গ্যাং আমার সুইচ প্রয়োজনের কয়টা, দুইটা, এই 1 2 1 2 1 2। তাহলে এই দুইটাই দিয়ে আমি একটু নাট ভিতরে আমি এই দুইটা ব্যবহার করবো, তার মানে এই দুইটা সুইচ ব্যবহার করবো, আমি এই দুইটা ব্যবহার করবো না। তারপরে ডিমার, এই যে রেগুলেটর ডিমার, নাটগুলো সব ভালোভাবে রাখবেন। তাহলে যে কি করলাম, আমি তার থেকে গেজগুলো বের করলাম, মানে এইটা লুপ করতে হবে, তার কারণে এটা থেকে আর তার লাগবে।
তাহলে আমার কোন দুটো সুইচ, আচ্ছা নিচে দুটো দিই, এইটা দুটো দিই, এইটা এটা ব্যবহার করি। তার কারণে আমি সুইচের নিচ সাইডে সবসময় নিচ সাইডের উপর সাইড নিয়ে এক সাইডে আপনি ব্যবহার করতে পারলেই হয়, বুঝছেন? তার সবসময় নিচ সাইড দিলে ভালো হয়। এটা ওই পরে দিতেছি। সবার এই যে চার্জার পয়েন্ট উপর সাইডে লুক করলে ভালো হয়। আর আপনাদের লেখাই আছে যে এল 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 লাইন দেবেন, দেখেন এই যে এল লেখা আছে, এই যে এল লেখা আছে, এল লাইন মানে লুপ করবেন এল এ আর এনে দেবেন ওদিকে যে নিউট্রাল তারটা আসছে ওই নিউট্রাল তারটা, কালো তারটা। তাহলে আমি আগে চার্জার পয়েন্ট আগে দেখাই। এই যে এন, এই যে কিন্তু এন লেখাই আছে আপনার এন, এই এন নিউট্রাল, তাহলে আমি এনে দিলাম নিউট্রাল। যদি আমরা এক্সট্রা আর্থিং থাকতো তাহলে আমরা এই নাটটা আর্থিং তারটা পড়তো, এই যে এইটা আমার আর্থিং তারটা পড়তো, কিন্তু আর্থিং টানি নিয়ে যায় বিল্ডিং মানা করছে, এই কারণে আর ওটা প্রয়োজন হয় নাই। আর আমাদের এই সুইচে ফেস দেখা যায় একটা ভিডিও দেখলে আপনি হয়তো আয়ত্তে আনতে মোটামুটি কষ্ট হবে, কিন্তু আস্তে আস্তে ভিডিও দেখতে দেখতে কিন্তু আয়ত্তে একবার সোজাসুজি চলে আসবে। তারপর আছে আমাদের ফোর গ্যাং সুইচ। এই যে আমি লুপ করছি, এই লুপে দেবো আমাদের ফেস তারটা যে মার্ক করে রাখছিলাম আমি, ওই যে টু আর সাথে জোড়াইছি একসাথে করে। এই কালো তার দিয়ে আপনি করতে পারবেন, খালি আপনার একটু প্রথম আয়ত্তে আসতে হবে যে কেমনে কি কাজ করে, হ্যাঁ এটা আপনি একবার সহজ হয়ে যাবে। আর আমার এই ফেস তার দুইটা আমি সুইচের অপর সাইডে দিয়ে দিলাম। ওই যে দুইটা লাইট থেকে যে দুইটা তার আসছে, দুইটা লাইট থেকে দুইটা তার আমি দুই পাশে দিয়ে দিলাম। এটা টু গ্যাং সুইচ দিলে হয়তো, কিন্তু মালিকে বলছে যেহেতু মালিকের কথা তো আর অবাধ্য করা যাবে না, এই কারণে ফোর গ্যাং সুইচ দিয়ে দিছি। তারপর আছে ডিমার। দেখেন দেখো দুইটা তার, আমাদের একটা সুইচ। তাহলে আমি কি করবো, আগে সুইচটা আমি আগে একটা ই করবো। এই জায়গার কোনো লাল কালার নাই, কারণ এই জায়গা হচ্ছে কালটা দিয়ে বানাইছে সঠিক খেলে একটু ব্যবহার করছে, তার কারণে আগে আমার একটা তার যাবে সুইচে। এইটা আর কি, এই যে বোর্ডের সাথে সুইচ থাকে, এই সুইচটার সাথেই থাকে, তার কারণে এই দেখেন এই সুইচটা ব্যবহার হবে। তাহলে আমার কি করব, আমি এই যে সুইচে দেবো ফেস, এই যে ফেস ফেস ওই যে যেটার সাথে আমি জোড়াইছিলাম টু আর এম এর সাথে যে জোড়াইছি ফেস তারটা ওইটা, আর এই যে এইটা আমি সেটা তো এগুলো সিরিজ হয় শুধু, আর এটা আমার ফ্যান থেকে আসছে এই তারটা, কারণ এটার সাথে আমি এটা জোড়া দিলাম। তাহলে আমার ক্লিয়ার হয়ে গেল। এখন পজিটিভ করে রাখছি।
এই যে কস্টিপ মার জুড়ে দিতেছি। এই ভিডিওর ভিতরে কিন্তু কথা বলতে কিন্তু এমনি খিদে বেশি লেগে যায়। এই দেখেন আমাদের ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ, regulator, 3 pin, 2 pin, 4 gang switch, দুইটা বাতি হয়েছে, দুইটা বাতির fan, 3 pin socket, 3 gang socket, 3 gang বলবেন সবসময়, 3 গ্যাং আর 3 পিন। 3 পিন হচ্ছে কাঠের ঘরেরটা, মানে 2 পিন হচ্ছে কাঠের ঘরেরটা, আর 3 গ্যাং হচ্ছে, গ্যাং বলতে এই মানে বিল্ডিং বড়, গ্যাং গ্যাং হইলো বড় বিল্ডিং এর জন্য ব্যবহার হয়। তা লাগানো দেখার দরকার নেই, কারণ ভিডিও এমনি অনেক বড় হয়ে যাবে, সব ভিডিও দেখাইতে দেখতে অনেক সময় লেগে যাবে। আপনি শুধু এই কাভারটা খুইলা এই যে নিচে কেলাম আছে দেখেন, এই যে কাছে এসো, এই কেলামে গুঁতা দেবেন, আপনি ইচ্ছে লাইন খুলে বোর্ড খুলে যেতে পারেন। প্রত্যেকটা বোর্ডে কিন্তু নিচে কেলাম আছে। হ্যাঁ, 6 পিনে লাগাই দিলাম, কারণ এটা হচ্ছে এমইপি কোম্পানির 6 পিন। এই কারণে দেখেন ভিতরে আমার কতগুলো লুপ করা লাগছে। 3 গ্যাং থেকে 3 পিন থেকে 2 পিনে দেখেন অবস্থা কত, সবকটা লুপ করে নেওয়া লাগছে আমার। এই এমইপি কোম্পানি এরকমই, মানে এই দেয়, অন্যান্য মালে আবার লুপ করা লাগে না, একবারে ভিতর থেকে করা থাকে। নিউট্রাল থেকে নিউট্রালে, এই যে নিউট্রাল থেকে নিউট্রালে, ফেজ থেকে ফেজে সুইচে গেছে, আর সুইচে যাইয়া আমাদের অন অফ হবে। তাহলে আর দেখাই। আর যদি আপনি ইলেকট্রিশিয়ান প্রো, এটা মেশিন বেশি দাম না, যদি আপনার একটা প্রয়োজন, এটা দেখে আমার না হইলেও দৈনিক 1 ঘন্টা, 1 থেকে 1.5 ঘন্টা সময় সাশ্রয় হয়। মানে কাজ হয় কি, ওটা হলো স্ক্রুপ দেওয়ার কাজ শুধু, না হলে 1 ঘন্টা কাজ আগাই যায়। হ্যাঁ, তাহলে এই বোর্ডটা দেখাই। আমাদের এই যে তিনটা সুইচ, এইটা হচ্ছে এই জায়গা তার দেখেন, তার তিনটা তিন কালারের, এই কারণে দেখলেই কওয়া যায় যে কোনটা কোন থেকে আইছে। আমাদের এই যে এই লাল তারটা আসছিল যে কিচেনের ভিতর থেকে, আর এই কালো তারটা আসছিল যে এক্সজস্ট ফ্যান থেকে। মানে এটা কিন্তু লাল ট্যাপ, লাল ট্যাপ না, এই কারণে লাল ট্যাপ আছে বলতে সবুজ ট্যাপ ছিল কাছে, এবং সবুজ ট্যাপ কাছে রাখছি। এটা হচ্ছে এক্সজস্ট ফ্যান থেকে, আর এটা হচ্ছে বাথরুমের লাইট থেকে। এই যে দেখেন, এই যে এখানে লাল তার আছে, এই যে লাল তার, আর দেখেন এখানে দৌড়া কালো তার, এই একটা কোস্টিপ মেরে লাল বানাইছি। মানে এই জায়গা হচ্ছে যে কি, এইটা ছিল ঘরে, এই কারণে ঘরের তারগুলো খাড়াই দিছি। আর 3 গ্যাং তো, 3 পিন গ্যাং তো এরকমই, এই যে লুপ করে সুইচে নিয়েছি, আর এনে নিউট্রাল দিয়ে দিছি। তাহলে এদিকের গ্যাপ সুইচ বোর্ডটা সব কালো তার দিয়ে কাজ করলে একটা জিনিস দেখাই। আমাদের কালো তার হয়েছে, যে বাতি হয়েছে, এই দুইটা বাতি, একটা ফ্যান। এখন যেটা সব কালো, ফ্যান মার করছি ডাবল মার দুইটা, মানে একটা মার তো লাল করার জন্য, আর একটা হচ্ছে ফ্যান কোনটা চিহ্ন। দেখেন এই যে সব কটা কিন্তু যে কটা লাইট একটা একটা মার করা, যেটা ফ্যান দুইটা মার করা। আর যেটা মেইন লাইন থাকবে, মেইন লাইন যদি কালো তার দিয়ে করেন তো মেইন লাইন দেবেন তিনটা মার, মানে 1 2 তিনটা মার করলে মেইন লাইন, দুইটা করলে ফ্যান, একটা করলে লাইট। আর লাল তারে তো লাল তার থাকলে একটা ফ্যান শুধু, আর লাল তার তো লাল তারই।
তাহলে এখন আমি কি কাজটা করব কি, হ্যাঁ, ওই এই বোর্ডের কাজটা করবে। এই বোর্ডের কাজটা কি, এবারে একটা সহজ, একটা লাইট শুধু আর একটা ফ্যান, আর এই জায়গায় আমাদের এল ফুল বক্সটা করবে। তাই এই কাজটা তো শুরু করি এখন। তাহলে এই জায়গাটা হয়েছে আমাদের, এই দুটো সরাসরি মিটার থেকে দেখেন, এই যে মার্ক করে রাখছি আমি, একটু উপরে দেখাই লাগলে। এই যে এই দুইটা আসছে এই মিটার থেকে, নিচতলা থেকে একেবারে, এই যে নিচতলা থেকে, এটা তো আমাদের রুমের পাইপ, এটা রুমের পাইপ। আর দেখেন এই এক পাইপ দিয়ে আমার এই দুটো নিচতলা থেকে আসছে, একেবারে একেবারে নিচ থেকে এটা দিয়ে আসছে। পাইপ একটাই নামাইছি, কারণ উপর দেওয়া রাখছে, এটা কনসেল হয় না, এই কারণে দেখতে অসুবিধা হবে। এই যে এই দুটো হচ্ছে আমাদের মিটার থেকে সরাসরি, এটা হচ্ছে মেইন সুইচ, আপনাদের এইটা মেইন সুইচ দেখেন, মেইন সুইচের মিটার থেকে ঢুকছে, উপর দিয়ে আউট হয়ে বের হয়ে গেছে। আউট হয়েছে, যদি আমার ওদিক থেকে যদি নিউট্রাল আমি তিন চারটা আনতাম, তো সব আমার এক জায়গায় দেওয়া লাগতো, এক জায়গায় দেওয়া লাগতো। যে পাশটা নিউট্রাল ইন হয়েছে, এই যে পাশটা লেখা নাই, এই পাশটা নিউট্রাল আউট হয়ে বের হয়ে গেছে। আর যে পাশে লেখা আছে, যে নিচে আমি ফেস দিচ্ছি যে পাশে, এই যে 63, 32 এম্পিয়ার ওয়ালটন, যে কোম্পানি ব্র্যান্ডের ওই ব্র্যান্ডটা লেখা থাকবে। তো নিচ থেকে আমাদের যে পাশটা ইন হয়েছে লেখা পাশ দিয়ে, ওই পাশটা আউট হইয়া আমাদের সার্কিটের নিচ সাইডে আসছে, সিঙ্গেল সার্কিটের নিচ সাইডে আসছে। আর উপর দিয়া আমাদের ওই রুম থেকে, এই রুম থেকে যে সার্কিটগুলো আসছে, রুম থেকে যে সার্কিটগুলো আসছে, মানে লাল তারগুলো, ওই লাল তার আমার এই সিঙ্গেল সার্কিটে হয়েছে। আর এই যে মিটার থেকে যে তারটা আসছে, নিউট্রাল আর ফেস, ওই দুইটা আমাদের ডাবল সার্কিট হইয়া বের হইয়া। আর যেটা আমি রুম থেকে যদি তিন চারটা আনতাম, দুইটা আনলে সব নিউট্রাল আমার একখানে হইতো, এই যে এই এক পাশে হইতো, এই একটা একটা নাটে হইতো সবগুলো। আর ফেজ বের হইয়া আমাদের সিঙ্গেল সার্কিটে আইসা এখান থেকে বের হয়ে গেছে। তো আমি তো লাইন চেক করি না, লাগাই দেখাই। আজকে কাজ আমাদের এই পর্যন্ত, এই দুপুর হয়ে গেছে, বাসা চলে যাব। তো লাইন চেক আর করবো না, লাইন আমাদের চেক করার প্রয়োজন হয় না কোনো লাইনে, কখনো আমি লাইন চেক করি না, বাট চেক করি যে লাইনটা আসছে না না আসছে বোর্ডে, শুধু ওটু চেক করি। তো আমাদের কাজ আজকে এই পর্যন্তই। সাথে থাকার আপনাকে ধন্যবাদ। আর এরকম প্রতিদিনই আপনাদের সাথে কাজ নিয়ে শেয়ার করার চেষ্টা করব। আর কোনো প্রয়োজন হইলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনার কোন জায়গাটা সমস্যা অথবা কোনো একটা লাইন বুঝতেছেন না, ওইটা কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিক যত্ন নেবেন।